সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সুস্থ আছি, বাট ভালো লাগতেছে না, কারণ পুরো বাসা ফাঁকা হয়ে গেছে, আব্বু আম্মু চলে গেছে, রান্না বান্নারও মন বসতেছে না, তারপর রান্না করে খেতে হবে, তাই আসতেছি রান্না করতে। অনেক বেজে গেছে, একদম মন খারাপ, কিচ্ছু করার নাই। তো আমার মেয়ে লাউ দিয়ে গরু মাংস খাবে, তো ওটা রান্না করতে চলে আসলাম। চলেন যাই। আর আমার বাবা মার জন্য সবাই দোয়া করবেন, তারা যেন সুস্থ থাকে, আবারও যেন আসতে পারে তাড়াতাড়ি। এই ঠিক আছে, রান্না শুরু করি। আর ইদানিং একটু মুখের একটু হালকা একটু যত্ন নিচ্ছি, এই কারণে একটু একটা প্যাক আগে ভিজিয়ে রাখি। মুখের অবস্থা ভালো না, এটা তৈরি করে রাখছি, পরে কোনো একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার প্রপারলি যদি মুখটা ঠিক হয়ে যায়। এটা আমার ঘরের তৈরি সব জিনিস, আসলে বাহিরের এখন বর্তমানে সব মেডিসিন, ডক্টরের মেডিসিন অফ রাখছি ঘরোয়া পদ্ধতিতে মুখটা মানে একটু চেষ্টা করতেছি। হ্যাঁ, পড়ে গেল, আচ্ছা পরে ওটা ক্লিন করে নেব, আমি কাপড় দিয়ে মুছে নেব, কারণ আমার মুখে স্যুট করে না সব জিনিস। কাঁচা দুধ দিয়ে দিচ্ছি সঙ্গে। অ্যালার্জির কারণে মুখটা আমার একদম অবস্থা খারাপ। এর সঙ্গে শুধু অ্যালোভেরা, এই তো ছোটো অ্যালোভেরা শুধু ওর সঙ্গে মিক্সড করবো পরে, জাস্ট এখন ভিজিয়ে রাখি এটা, একটু সঙ্গে পানি দিয়ে ভিজিয়ে রাখবো। আমার নিজের যত্ন নিতে বিরক্ত লাগে স্কিনের, এখন বাধ্যতামূলক এটা করতে হচ্ছে অ্যালার্জির কারণে, যে গরমের কারণে প্রচণ্ড অ্যালার্জি হচ্ছে, এই জন্য একটু হালকা পাতলা, বেশি করতে পারবো না। যাই হোক, এই তো মাংস ভিজিয়ে রাখছিলাম, সেটা উঠিয়ে নেব, খুলে গেছে। আমার রান্না করতেই আজকে ইচ্ছা হচ্ছে না, কারণ আব্বু আম্মু যাওয়া মেনলি। শুরু করে দিয়ে শুরু করে দিয়ে অনেক দেরি হয়ে গেছে, প্রেশার কুকারে দিব।
রান্নাঘরের পরিমাণ গরম ভাষায় প্রকাশ করা যাবে না, ঘেমে অবস্থা। পাঁচ মিনিট ফ্যানটা দিই নাই, কারণ মাংস শুধু সিটি দিচ্ছি, তার মধ্যেই ঘেমে অবস্থা খারাপ।
আব্বু আম্মু চলে যাওয়াতে আমার আসলে অনেকটাই মন খারাপ লাগতেছিল, রান্নাবান্নায় মনও বসতেছে না। আর এই কারণেই বা আব্বু আম্মু কবে আসবে না আসবে, আমার ছোট বোন নানির জন্য আসতে পারে না, অনেক রিকোয়েস্টের পরে এবারে আসছে, সময় বেশি দিতে পারলো না, এই জন্য একটু মনটা খারাপ। আর এই যে গরমে অবস্থা কাহিল, প্রেশার কুকারে সিটিও হচ্ছিল বলে সাউন্ডে শোনা যাবে না, এই জন্য ভাবলাম ভয়েসটা দিয়ে দিই। যেমন এই যে এই পাশে চিচিঙ্গা দিয়ে মাছ রান্না করতেছিলাম, ওই পাশে গরুর মাংস। গরম, অনেক গরম বলতেছিলাম বারবার। আর এখানে মাংসের জন্য এই যে লাউ ভেজে রাখছি, আর এই পাশে তরি দিয়ে মাছ রান্না করছি, ভালোই হয়েছে, মজা হয়েছিল। আর প্রেশার কুকারে
রান্না শেষ, এখন খাওয়া দাওয়া শুরু হবে। আহ আমি পাকা রাঁধুনি তো, বেশিক্ষণ লাগে না। খানিয়ালা বসে গেছে, তারাই দেখাই। খানিয়ালাগুলা তুলেও দেওয়া লাগে। চুল কি করবো তোর?
আজকে অনেক দিন পরে জিমে গিয়েছিলাম, কয় মাস, প্রায় চার মাস, না চার মাস ভুল হলো, তিন মাস তো হবেই, তিন মাস সাড়ে তিন মাস মনে হয় নাকি এরকমই হবে। জিমে যাই নাই, শরীরও ভালো ছিল না। আর দেখা যাচ্ছে মাঝখানে রোজা পড়ছিল, তার আগে বন্ধ রাখছিলাম, সব কিছু মিলে জিমটাও বন্ধ ছিল, আবার অন্য জায়গায় শিফট করছে জিমটা। তা আজকে অনেক সাহস করে শেষ পর্যন্ত জিমে গেছিলাম। ওইভাবে মানে দুপুরের পরে আর ভিডিও করতে পারি নাই বা ইচ্ছা হচ্ছিল না। জিম থেকে এসে রাতের খাবার অলরেডি খেয়ে ফেলছি আমি, ওদের জন্য এখনও খাবার রেডি করি নাই। তো এই অবস্থা, ভাবলাম বাসায় বসে থেকে থেকে আর কী করবো, জিমই করি, এই জন্য জিম করতেছি। আর মোটা হয়ে গেছি, মোটাটা একটু কমাইতে হবে। তাই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Daily vlog of shoma সঙ্গে থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।